যাকে চেহারা বেশি ভালো থাকে ওকে প্রেমের অভাব হয় না, শরীরে আই ওকে গার উপরে ঢুলে পড়ে। স্যার এমন একটা জিনিসকে আমি কিনে নিয়ে আইছি স্যার, যদিও দেখেন আর ইনটেক চরিত্রের দিক দিয়ে। আজিজে মিসর বলে, এই জন্যই তো আমার মন্ত্রীরা পাগল হয়েছে, এমনকি আমার বিবিও পাগল হয়েছে। এই তুই দাম কত চাস? স্যার আমি কেউ কাছে দাম চাই নাই, আপনি কত দিবেন দেন স্যার। কোনো কথা নাই, একসাথে 50,000 যা। মাফ করবেন স্যার, আর দিন না। হ্যাঁ তুই দাম চা, বুঝছি তোর খেলা। তুই এক সপ্তাহ ধরে খালি দাম উঠাইতেছ, খালি কস দাম কত দিবেন। বাট পার তুই মনে সিংহা পাট পার বুঝে লাইছি তোরে, তুই কিচ্ছু বুঝস না, কিচ্ছু বুঝস না, ময়মন সিংহা লাগো মতো। হ্যাঁ হ্যাঁ তুই দাম চা, তুই দাম চাবি, দাম আমি একটা কমবো। তুই খালি কত দিবেন কত দিবেন এইটা কবি, দাম চা। এখন তো ফান্দে পড়ছে ইউসুফ, কত সামনে ইউসুফের কাছে জায়গায় কত সামনে। ইউসুফ তুই হিগায় দিছিলি যে দাম চামু না, এই পর্যন্ত উঠছস তোর 20-50,000, এখন দাম চাইলে কত চামু? 1 লাখ না, কত? কন আমার ওজনে স্বর্ণরূপা দিতি। দাম কে দেয়? কে রে কিনে? কোটি সময় ইজ্জত কে দেয়? পচা ডিম কে মারায়? ওয়াজ মাথায় নিয়ে যায় আজকে। বাজান রে আল্লাহর পয়গম্বর ইউসুফ যখন বললেন দাম আপনি কায়দা করে একটা চান, ওই মালিক বলে ফেলেছে স্যার যদি আমার গোলাম কিনতে হয় আপনি যখন জিদ করছেন আপনি কিনে আপনার দেশেই রাখবেন, তাহলে আমার গোলামের ওজনে স্বর্ণরূপা দেন। ইউসুফ পয়গম্বর তখন ওজন হলো 1.75 মণ, 1.75 মণ স্বর্ণরূপা। বাবা কি বাড়ির দ্বারের কথা? এখন বলে ফেলছে তুই যা চাবি তাই দিয়ে কিনবো, এখন চাইছে নেন। মন্দিরের কাছে স্যার আপনি টেনশন করেন, আমাকে বউ সাওয়াল মাইয়ার যা আছে সব লইতে স্যার বস্তা হয় না, জুলাইখার যা ছিল সব লইছে, সরকারি কোষাগারে যা সব আনছে তা ওই ইউসুফের ওজনে হয় না। কোন রকম ভাবে কেবল সবে মাত্র পালা সমান সমানে আছে। মালিক এবার ডাক দিয়ে কয় ইউসুফ রে, তুই সেই সকাল থেকে বইয়া রইছ, বাবা নাস্তা মাস্তা খাস নাই রে, পানি পুনি খাইয়া লয়। ইউসুফ রে নামাই আরো 2 কেজি খাওয়াইছে।
বুদ্ধি কে শিখিয়ে দেয়? এই সমস্ত বুদ্ধি কোরআনে আছে না নাই? আলেম ওলামার সংসদে বহায় দেখেন কি পরিমাণ ফালসাফা মানতেক তারা জানে। চোর কেমনে ধরতে হয় পাটখাত থেকে উলামা একরাম জানে, কারণ এরা মানতেক পড়েছে, এরা নাফাতুল আমান পড়েছে। বাংলাদেশের বড় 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 উলামা একরামের হাদিসে কোরআন তারা পড়েছে, কেমনে কিভাবে চোর ধরতে হয় তাদের জানা আছে। কষ্ট হইতেছে? 2টা মিনিট। এ বাজান, আল্লাহর পয়গম্বর ইউসুফ যখন 2 কেজি 2.5 কেজি খাইছে, পানি পুনি নিয়ে আবার বসছে। আজিজে মেসের কয় সর্বনাশ, এখন কি করবো? ও কি কায়দাটা করলো? ওরই তো প্রেসিডেন্ট বানানো উচিত, ও কেমনে নামাই নিয়ে পানি পুনি খাওয়াইলো এলো, এ নে সমান সমান কর। আবার দিয়ে কেবল সমানে আনছে, সংক্ষেপে বলি, আবার টান দিয়েছে ইউসুফ নাম তো বাবা মেলা সময় বয়ে রয়েছে এদিকে। আজিজে মেসর থাবা দিয়ে ধরে কয় আর বাটপারি চলবে না, পালা সমান সমান হয়েছে এখন গোলাম আমার। শুধু 1 মিনিটে চোখের পানি আল্লাহর জন্য রেডি করবেন বাবা। ইউসুফ 1.75 মনোজন, এত টাকা পয়সা মিশরের ভিতরে বাদশার কাছেও নাই, এত টাকার মালিক এখন মালিক যার কোনো ঘর ছিল না। যখন টাকা পয়সা গুলা বস্তা বাইন্ধে ঘরের মধ্যে, হঠাৎ করে মালিক ডাক দিয়ে কয়, ও আজিজে মেসের, এই একটা মাস আমার ইউসুফরে আমি লালন পালন করছি স্যার, টাকা পয়সা মাল লাগবে না, টাকাও লয়ে যান, ইউসুফরেও লয়ে যান, বিনিময় শুধু একটা জিনিস আমারে দেন, এই একটা মাস ইউসুফের সাথে যে মায়া মোহাব্বত জড়িয়েছে, আমি জানি ইউসুফরে কখন গোসল করাইতে হবে, কোন সময় ইউসুফের নাস্তার টাইম, কোন সময় ইউসুফের মাথায় তেল দিতে হবে, কোন সময় ইউসুফ ঘুমায়, কোন সময় ইউসুফ আল্লাহর ডাকে স্মরণ করে, আমি সব টাইম টেবিল জানি। আমি টাকা পয়সা কোনো কিছুর দরকার নেই, ইউসুফরে যেই ঘরে রাখবেন ওর পাশে আমাদের জন্য একটা ঘর করে দেন, ইউসুফের চাকর আর চাকরানি হিসাবে আপনার আদালতে আমরা যাইতে চাই। স্যার, আমি কিন্তু আপনার এই টাকা পয়সার জন্য আমি ইউসুফরে এত দামে বিক্রি করি নাই, আমি ইউসুফরে বিক্রি করছি একমাত্র ইউসুফের দাম আছে কত এইটা বুঝাবার জন্য। আমি বললাম আর কত দাম আছে একবার সংসদে নিয়ে দেখো, আমি কসম করে বলতে পারি সারা দুনিয়ার ভিতরে বাংলাদেশটা একটা দামি দেশ হয়ে যাবে। লিল্লাহি তাকবীর। চান না? চান? ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। নাহিদার আসিফ যদি বাংলাদেশে অল্প বয়সে বাংলাদেশের মেন মেন সেক্টরে বসে বড় বড় মোড়লদেরকে চালাইতে পারে, মাদ্রাসা উলামা একরামকে চালাবার এবিলিটি আল্লাহ তাদের দান করেছে। শুধু আপনাদের খেদমত আরজ করবে, এই আলেম ওলামাকে বাঁচাই রেখে তাদের ইজ্জত আবরুকে জমিনে টিকাই রাখার জন্য দরকার আছে না নাই? আপনাদের এই সমিতিটা টিকাই রাখার দরকার আছে না নাই? এই সমিতিটা যদি না থাকতো, এই রায়মনি উলামা পরিষদ যদি না থাকতো, আমাদের মতো এই বক্তা এই গরমের ভিতরে আনতে পারতেন না। আব্দুল আলামিনের মতো বক্তা, আমার মতো বক্তা, আপনি মঞ্চে আইলে ওয়াজ শোনাবেন এই গরমে, এত দায়টা কি নাই? আল্লাহ অনেক ভালো রাখছে আমাদেরকে। ওই আপনাকে এমপি মন্ত্রীর সাথে অনেক ভালো আছে, কারণ ওদের ঘুষের টাকা, সুদের টাকা, মানুষের মাথায় বাড়ি দেওয়া টাকা, আর আমাদের হলো রক্ত পানি করা পয়সা, অনেক কষ্টের টাকা। ওই যে দেখে আসছে ইব্রাহিমি কোটি কোটি টাকা খরচ করে মসজিদ করছে, মাদ্রাসা করছে, কাউরে বলি নাই এক বছর সিমেন্ট আমারে দেন। 4 কোটি টাকা খরচ করে আল্লাহর একটা ঘর করছে, মসজিদ ঘর করছে। জিজ্ঞাসা করেন দেখে আসছে। মাদ্রাসা করছে, কাউরে বলি নাই এক বস্তা সিমেন্ট আমি ইলিয়াছুর রহমান জিহাদী দিয়ে দেন। আমার সমালোচনা দূরের থেকে করতে পারবেন, কিন্তু আমার কাছে যখন আপনি যাবেন তখন বুঝতে পারবেন এই লোকের টাকাগুলো কোথায় যায়। প্রত্যেকটা আলেমুল আমার টাকা আল্লাহ রাস্তায় যায়। মমতাজের টাকা এমপি মন্ত্রী হিসাবে কামাইয়া ওর বাপের মাজার করছে, আর মন্ডপ জয় মন্ডপ ঘর করছে। আর উলামা একরামের টাকা দিয়ে দেখবেন খালেদ সাইফুল আইবি, মামুনুল হক, হাফিজুর রহমান সিদ্দিকী, বাংলাদেশের সমস্ত সুপারস্টার বক্তাগুলি, এই যে আব্দুল আলামিন আসতেছে, প্রত্যেকটা বক্তার এক একটা এতিমখানা আছে। আমাদেরকে 5টা টাকা দিলেও আল্লাহ রাস্তা খরচ হবে। অতএব আপনাদের কাছে আমি দুইটা হাত পাইতে বলছি, আমি মাহারা, আমি এই যে আগামী মাসের, এই যে আপনার একটা দিন পরেই আগামী মাস শুরু, আগামী মাসের 12-13 তারিখ মক্কা মদিনায় চলে যাবো, আল্লাহ যদি নেয়। আমি যদি একটা লোক পাই, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, ওই লোকটার চেহারা আমার বুকের মধ্যে নিয়ে যাব। সর্বপ্রথম আল্লাহর ঘরটা ধরে বলবো, আল্লাহ আমি তীব্র গরমের ভিতরে উমরায় আসার আগে।